প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে অনুশীলনী 2.1-এর 4-এর খ নং প্রশ্নের সমাধান। প্রশ্নে বলা হয়েছে ক্যাপিটাল you equal to একটি সেট 1 2 3 4 5 6 7, এ একটি সেট 1 3 5, বি একটি সেট 2 4 6, সি একটি সেট 3 4 5 6 7 হলে দেখাতে হবে B intersection C whole complement equal to B complement union C complement. তাহলে চলো আমরা সমাধান করে নিচ্ছি। প্রথমে আমরা দেওয়া মানগুলি লিখব। প্রশ্নে দেওয়া আছে capital U equal to 1 2 3 4 5 6 7। এখানে বি এর মান লিখতে হবে B equal to 2 4 6, C equal to 3 4 5 6 7। আমাদের দেখাতে হবে B intersection C whole complement equal to B complement union C complement. এখানে আমরা লক্ষ্য করি, আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষের একটি রেজাল্ট আসবে, এটি যদি ডান পক্ষের রেজাল্টের সমান হয় তাহলে আমরা বলতে পারবো B intersection C whole complement equal to B complement union C complement. বাম পক্ষে দুটি ধাপে আমরা কাজ করব। প্রথমে প্রথম বন্ধনীর ভিতরের অংশের মান আমরা বের করব বি ইন্টারসেকশন সি। প্রথমে আমরা বি ইন্টারসেকশন সি এর মান বের করব, তারপর আমরা হোল কমপ্লিমেন্টের মান বের করব। তাহলে আমরা লিখে নিচ্ছি বি ইন্টারসেকশন সি সমান বি এর মান হচ্ছে 2 4 6, ইন্টারসেকশন চিহ্ন দেব, তারপর সি এর মান 3 4 5 6 7।
আমরা লক্ষ্য করি ইন্টারসেকশন হচ্ছে কমন উপাদান। এখানে কমন উপাদান কি আছে খুঁজে বের করব। এখানে আছে 4 4, একটি উপাদানই কমন আছে। 6 4 6 4 6, দুটি উপাদান কমন আছে। তাহলে এর আনসারটি হবে 4 6 উপাদান নিয়ে সেট 4 6। আমরা পেয়ে গেছি বি ইন্টারসেকশন সি এর মান। এখন আমরা বের করব হোল কমপ্লিমেন্টের মান। অতএব B intersection C whole complement বের করব। সূত্রটি লিখব। কমপ্লিমেন্ট বের করার সূত্র হচ্ছে ক্যাপিটাল you থেকে এই সেটকে মাইনাস করে দেওয়া, ভিতরের সেটকে বি ইন্টারসেকশন সি সেটকে মাইনাস করে দেওয়া। এখন আমরা মান লিখি। ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 minus B intersection C এর মান হচ্ছে 4 6। মাইনাস করা হচ্ছে 4 এবং 6কে বাদ দিয়ে দেওয়া। এখানে 4 আছে, এখানে 6 আছে, বাদ দেওয়ার পর থাকবে 1 2 3 থাকবে, 4 বাদ 5 থাকবে, 6 বাদ 7 থাকবে। আমরা পেয়ে গেলাম বি ইন্টারসেকশন সি হোল কমপ্লিমেন্টের মান। এখন আমরা ডান পক্ষে চলে যাব। ডান পক্ষে আছে B complement union C complement. এখানে তিনটি ধাপে কাজটি করব। প্রথমে বি কমপ্লিমেন্টের মান বের করব, তারপর সি কমপ্লিমেন্টের মান বের করব, তারপর বি কমপ্লিমেন্ট ইউনিয়ন সি কমপ্লিমেন্টের মান বের করব। প্রথমে আমরা লিখছি বি কমপ্লিমেন্ট। বি কমপ্লিমেন্ট হচ্ছে capital U minus B set. আমরা ক্যাপিটাল you এর মান লিখে দিচ্ছি 1 2 3 4 5 6 7 মাইনাস বি মানটি হচ্ছে 2 4 6। এখন আমরা ইউ থেকে বি সেটের উপাদানগুলিকে বাদ, আমরা ইউ থেকে 2 4 6কে বাদ দিয়ে দেব। 2 4 6 বাদ করলে থাকবে 1 3 5 7, 2 4 6 বাদ করলে থাকবে 1 3 5 7। এখন আমরা সি কমপ্লিমেন্টের মান বের করব। সি কমপ্লিমেন্ট হচ্ছে you minus C. আমরা ইউ এর মানগুলি লিখছি 1 2 3 4 5 6 7, তারপর মাইনাস চিহ্ন, সি মানটি হচ্ছে 3 4 5 6 7। এখন আমরা কাজটি করব, ইউ সেটের ভিতর থেকে সি সেটের উপাদানগুলিকে বাদ দেব। 3 4 5 6 7, 3 4 5 6 7 বাদ দিলে থাকবে 1 এবং 2, 1 2 নিয়ে সেট। এখন আমরা ডান পক্ষের সম্পূর্ণ মানটি বের করব। ডান পক্ষে ছিল B complement union C complement, মানগুলি লিখছি। বি কমপ্লিমেন্টের মান হচ্ছে 1 3 5 7, 1 3 5 7, ইউনিয়ন চিহ্ন, তারপর সি কমপ্লিমেন্টের মান হচ্ছে 1 2। এই দুটি সেটকে যদি আমরা ইউনিয়ন করি, অর্থাৎ সব মানগুলি যদি আমরা লিখে ফেলি, তাহলে দাঁড়াবে 1 2 3 5 7, 1 2 3 5 7। প্রিয় শিক্ষার্থী, আমরা লক্ষ্য করি বামপক্ষে বি ইন্টারসেকশন সি হোল কমপ্লিমেন্টের মান হচ্ছে 1 2 3 5 7 এবং ডান পক্ষে বি কমপ্লিমেন্ট ইউনিয়ন সি কমপ্লিমেন্টের মান হচ্ছে 1 2 3 5 7, অর্থাৎ এই দুটির মান সমান। অতএব আমরা বলতে পারি B intersection C whole complement equal to B complement union C complement showed.